জাতীয় নিরাপদ সড়ক দিবস উপলক্ষে রাঙামাটি পার্বত্য জেলার শতাধিক মোটরসাইকেল আরোহীদের মাঝে হেলমেট বিতরণ করা হয়েছে। আজ বাইশে অক্টোবর দুই হাজার পঁচিশ বুধবার রাঙামাটি সড়ক বিভাগের আয়োজনে জেলার মোটরসাইকেল আরোহীদের সড়ক দুর্ঘটনা এড়াতে বিআরটিএ ও সড়ক ও জনপথ অধিদপ্তর কর্তৃক এই উদ্যোগ গ্রহণ করা হয়। হেলমেট পেয়ে মোটরসাইকেল আরোহীরা উচ্ছ্বাস প্রকাশ করে বলেন,
এভাবে হেলমেটটা পাওয়া অনেক আনন্দিত বলবো। এটা হচ্ছে যারা রাইড করে, বাইকার যারা আছে, ওদের জন্য এই হেলমেট সেফটিটা আগে ফার্স্টলি ওটা দেখতে হবে।
হেলমেট দিয়ে আমি অনেক ধন্যবাদ সড়ক পরিবহনকে, অনেক ভালো লাগলো, ভালো মানের হেলমেট দিয়েছিল আমাকে।
ব্যতিক্রমী উদ্যোগ সম্পর্কে বিআরটিএ ইন্সপেক্টর কে মোহাম্মদ সালাউদ্দিন বলেন,
এটা একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম, সচেতনতা প্রোগ্রাম। কারণ হেলমেট ব্যবহারের যে আমাদের অনীহা, এই অনীহার কারণেই দেখা যায় যে আমরা হেলমেট আছে পিছনে বাইকের সাথে লাগানো আছে, কিন্তু আমরা কেউ পরিধান করি না। এই অভ্যাস থেকে বেরোয়া, আমরা শুধু আমরা এখন কিন্তু অভিযান করব যে আমরা হেলমেট বিতরণ করলাম, আদৌ এটা কোনো পরিবর্তন হইল কিনা।
রাঙামাটি সড়ক ও জনপথ বিভাগের নির্বাহী প্রকৌশলী সবুজ চাকমা মোটরসাইকেল আরোহীদের হাতে হেলমেট তুলে দেন। এ সময় তিনি বলেন,
বিগত কয়েক বছরে দেখা গেছে অধিকাংশ দুর্ঘটনা কিন্তু মোটরসাইকেলের মধ্যেই হচ্ছে। বিশেষ করে যাদের মধ্যে হেলমেট থাকে না তাদের মৃত্যুর হার বেশি, যার কারণে সরকার এটা জনগণের মাঝে একটা মেসেজ দিতে চায় যে এই আমাদের আমরা যেন ট্রাফিক রুলস মানি এবং হেলমেট ইউজ করে যেন ড্রাইভ করি, বাইক ড্রাইভ করি, এবং এক্ষেত্রে আমরা সবাই নিরাপদ থাকবো, আমরা দুর্ঘটনা হ্রাস পাবে।
এ সময় সড়ক ও জনপথ বিভাগের সহকারী প্রকৌশলী তিথি চাকমা সহ বিআরটিএ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, বাংলাদেশ বেতার, রাঙামাটি।